পৌরসভা নির্বাচিত, বারবার নির্বাচিত কমিশনার, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজকর্মী জনাব নুরুল হুদা হামিদি, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, জামাত ইসলামী কর্তৃক মনোনীত চট্টগ্রাম ১ মিরসরাই আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান এবং জামাত ইসলামী নেতৃবৃন্দ, অত্র বাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম আপনাদের শুকরিয়া আদায় করি, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান অসুস্থ হওয়ার পরে আপনারা নিবেদিতভাবে ওনার জন্য দোয়া করেছেন। আজকে আপনাদের দোয়ার বিনিময়ে উনি অনেকটা সুস্থ হওয়ার পথে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আজকে বাংলাদেশের ব্যাংকগুলো শূন্য করে ফেলেছে লুটেরা দল। আজকে চাঁদাবাজদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। আজকে পদে পদে মানুষ যে কোনো বিষয় চাঁদা না দিলে ব্যবসা করতে পারছে না। একটা সিএনজি ড্রাইভার সিএনজি চালানোর দুঃসাহস নাই। এই দুঃশাসন থেকে, অনিয়ম থেকে, চাঁদাবাজ গোষ্ঠী থেকে, ব্যাংক ডাকাত থেকে এবং বিদেশি টাকা পাচারকারী থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে হলে সৎ নেতৃত্বের কোনো বিকল্প নাই। জামাত ইসলামী বিশ্বাস করে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি মুক্ত হবে না। আসুন, দুর্নীতিমুক্ত সমাজ কায়েমের অঙ্গীকার করি এবং আগামী নির্বাচনে জামাতের মনোনীত প্রার্থীদেরকে আমরা নির্বাচিত করি। আজকের যে আগামী নির্বাচনে ইসলামী দল আলেম ওলামাকে ঐক্য করার কারিগর ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এদেশের মানুষ একটি ইসলামী পার্লামেন্ট কায়েমের জন্য এগিয়ে যাচ্ছে। আর সেই এগিয়ে যাওয়ার লক্ষ্যকে আপনারা আরো এগিয়ে দেওয়ার জন্য সমস্ত ইসলামী দলের প্রার্থীদের পক্ষ হয়ে আমরা দেশপ্রেমিক ইসলামী দল, ওলামা এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে নির্বাচিত করব। আমরা বিগত 53 বছর অনেক শাসন দেখেছি, অনেক পরিবর্তন দেখেছি, কিন্তু চাঁদা কেউ বন্ধ করতে পারেনি, ব্যাংক লুট কেউ বন্ধ করতে পারেনি। গত রাত্রে, পরশু রাতে বিএসআরএম ডাকাতি হয়েছে। গত রাত্রে আমরা দেখেছি আমাদের সিঙ্কিরহাটের পেছনে এই অংশে ডাকাতি হয়েছে। প্রিয় কারা ডাকাতি করছে সেটা এই দেশের জনগণ জানে। এই ডাকাত দস্যুদেরকে বিতাড়িত করার জন্য আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি ইসলামী সংসদ কায়েম করতে চাই। আসুন সকল আমরা অঙ্গীকার করি, মিরসরাই আসনে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সাইফুর রহমানকে নির্বাচিত করে দাঁড়িপাল্লার হাতকে আমরা মজবুত করি। আজকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, আমরা ভোট জালিয়াতি করব না, কেন্দ্র দখল করব না, অন্যায়ভাবে সিল মারব না, কিন্তু কাউকে সে অন্যায় করতে দেব না। আমরা অত্যন্ত স্বচ্ছ, অত্যন্ত নিরপেক্ষ, অত্যন্ত গ্রহণযোগ্য একটি নির্বাচন ব্যবস্থা করার জন্য বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আহ্বান জানাই। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নির্বাচনের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে, সংবিধান সংশোধনের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিস্ট যে কোনো দল যেন আর উত্থান হতে না পারে, এটা আমরা চুরমার করে দিতে চাই। জামাত ইসলামীর একটি প্রিয় দাবি হচ্ছে পিআর নির্বাচন। আসুন আমরা সে পিআর নির্বাচনের মাধ্যমে আমরা ভোট গ্রহণ করার জন্য দাবি তুলি। আমরা বর্তমান সরকারকে দাবি জানাই, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে। কারণ পিআর পদ্ধতি নির্বাচন হলে মাসলম্যান, টাকা ছড়াছড়ি এবং অস্ত্র এবং গোলা বারুদের গন্ধ পাওয়া যাবে না। আমরা সেই দেশ ও জাতির কল্যাণে পিআর নির্বাচনের পক্ষে আমরা দাবি তুলছি। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে জামাতের এই দাবিগুলো আদায়ের জন্য রাজপথ আমরা ছাড়বো না। আমরা এই দাবি আদায় করে নির্বাচনের মাধ্যমে ইসলামী সংসদ কায়েম করে দেশ ও জাতির ভাগ্য পরিবর্তন করতে চাই এবং এদেশের স্বাধীনতাকে, এদেশের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করতে চাই। আমি বলতে চাই, যারা কথায় কথায় বলে দেশ ছাড়ো, আপনারা স্লোগান দিয়েছেন, দেশ কি তোর বাপ দাদার? আমরা পরিষ্কার বলতে চাই, কারো বাপ দাদার, কারো বাপের, কারো স্বামীর কোন কর্তৃত্ব এদেশের জনগণ করবে না। এদেশের জনগণ জনগণের কর্তৃত্ব করবে। জামাত ইসলামী সে কথাই বলছে। আসুন, সংস্কারের মাধ্যমে, আগামী নির্বাচনের মাধ্যমে সকল প্রকার অনিয়ম, সন্ত্রাস, দুর্নীতি মুক্ত একটি সুন্দর স্বচ্ছ বাংলাদেশ গঠনের জন্য জামাত ইসলামীকে আমরা শক্তিশালী করি, ডাক্তার শফিক রহমানের হাতকে মজবুত করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।